যার বুকে চিরদিন আমি।
আজকে আমরা আমাদের গানের শুটিং করছি বিকেল 4টে। আমরা শ্যুট করতাম হলো পরের দিন ভোর 6টা অবধি। হাইয়েস্ট শ্যুট করেছি, বাট এটা বলতে পারি শ্যুটটা খুব ভালো হয়েছে।
এবার তুফান সিনেমাতে প্রথমবারের মতো শাকিব খানের সাথে জুটি বেঁধে অভিনয় করছেন কলকাতার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। তুফান সিনেমাটি কুরবানি ঈদে রিলিজ দেওয়ার জন্য খুবই দ্রুত একটানা শুটিং চলছে। আজ তুফান সিনেমার একটি রোমান্টিক গানের শুটিং চলছে বালুচরে। সিনেমার পরিচালক রায়হান রাফি তিনি তুফান সিনেমাতে কোনো রকম খুঁত রাখতে চান না, এজন্য খুব নির্ভুলভাবে শুটিং করাচ্ছেন। তুফান একটি পাওয়ারফুল সিনেমা। সিনেমাটির বাজেট 10 কোটির উপরে হতে পারে, এ বিষয় নিয়ে মুখ খোলেননি কেউ। সিনেমাটির ইনকামের টার্গেট করা হয়েছে 100 কোটি। তো আপনাদের কি মনে হয়, তুফান সিনেমাটি কি 100 কোটির ক্লাবে পৌঁছাবে? প্লিজ কমেন্ট করে জানান। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর ভিডিওতে ধামাকা লাইক তো থাকছেই। তুফানের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।